আমরা তো বৈষম্যের শিকার, এটা প্রচুর পর্যাপ্ত পরিমাণ আমাদের কাছে প্রমাণ আছে। তারা এখন পর্যন্ত যৌক্তিকভাবে আমাদের সামনে আসতে পারেনি, তারা প্রশ্নবিদ্ধ। BANGLADESH এর সাংবাদিক আইন অনুযায়ী, সাংবিধানিক আইন অনুযায়ী আমাদের মৌলিক অধিকার রয়েছে। আমাদের মৌলিক অধিকার যদি না মেনে নেয়, আমরা কঠোর আন্দোলন চালিয়ে যাব, সে সাথে আমরা রিট করতে বাধ্য হব। আমরা রিট করেই ছাড়বো ইনশাল্লাহ, কারণ আমরা ন্যায়ের পক্ষে আছি। আমাদের সাথে বৈষম্য করে আমাদের ভাইবার নাটক সাজিয়ে ফেল করানো হয়েছে। আপনারা সকলে জানেন ভাইবার নম্বর ই সার্টিফিকেটে যুক্ত হয়নি, তারপরেও আমাদের ফেল করিয়েছে। আমরা এটার ন্যায় বিচার চাই। এনটিআরসির চেয়ারম্যান মফিজুর রহমান ও দিনা পারভিনের পদত্যাগ চাই। আমরা এই জুলাই মাসে বলতে চাই, আমাদের দাবি মেনে না নিলে, সঠিক তদন্ত না হলে আমরা আরো কঠোর পরিস্থিতিতে যাব। আমরা সনদ চাই, কারণ এনটিআরসি আমাদের চাকরি দেয় না, সনদ দেয়। তারা যদি সনদ না দিতে পারে, আমাদের আন্দোলন চলবে, চলমান। ধন্যবাদ।
এই আঠারোতমদের কোনো দাবি আছে? এই কোন সে দাবি? কোন সে দাবি? এনটিআরসি এর কালো আইন, মফিজের পদত্যাগ, মফিজের পদত্যাগ, আবু সাইদের বাংলায়, বীর মুগ্ধের বাংলায় আঠারোতমদের কোনো দাবি আছে? এই কোন সে দাবি? হ্যাঁ, আমাদের যে এনটিআরসি ভাইবা বঞ্চিত ভাইরা বোনেরা সময় উপস্থিত আছেন, আসলে আমরা প্রিলি এবং রিটেন পাস করে প্রায় আঠারো লক্ষ পঁয়ষট্টি হাজার সহযোগিতাদের সাথে ফাইট করে আমরা প্রিলি এবং রিটেন পাস করে আমরা ভাইভায় উপস্থিত হই এবং বিগত এনটিআরসি বিগত সালে যে ভাইবা পরীক্ষা হয়েছে, কোনো সময় তারা পাঁচ পার্সেন্টের উপরে ফেল করে না। এবছর হঠাৎ করে তিরিশ পার্সেন্ট ফেল দিচ্ছে, আমাদের সাথে চরম বৈষম্য হয়েছে। আমরা চাই এনটিআরসি যেন আমাদেরকে এটা পূর্ণ মূল্যায়ন করে, কারণ আমাদের রিটার্ন রেজাল্টের ভিত্তিতে চাকরি হয়, আর এনটিআরসি আমাদের সনদ দিবে রিটার্নের ভিত্তিতে। তো আমরা চাই রিটার্নের ভিত্তিতে আমাদের সকলেরকে মূল্যায়ন করা হোক। এখানে অনেকেই আমাদের ষাট সত্তর নাম্বার এমনও পেয়েছি, কিন্তু আমাদের সাথে চরম বৈষম্য হয়েছে। আমরা চাই আমাদের এই পরীক্ষা পূর্ণ মূল্যায়ন করা হোক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সকলেই অবগত আছেন, আমরা জুন মাসের পনেরো তারিখ থেকে লাগাতার ভাবে বিভিন্ন আন্দোলন করে যাচ্ছি, তাই না ভাইয়েরা? আমরা কেন আন্দোলন করতেছি আপনারা জানেন। সারা BANGLADESH এ আড়াই লক্ষ পঁয়ষট্টি হাজার প্রার্থী যখন আবেদন করে এই নিবন্ধনের জন্য আমরা সকলে আবেদন করেছিলাম। সেখান থেকে যখন আমাদের যখন নৈর্ব্যক্তিক পরীক্ষা হয়, বাংলা, অঙ্ক, ইংরেজি, সাধারণ জ্ঞান এর মাধ্যমে একশো মার্কের পরীক্ষা হয়, সেখানে ফোরটি মার্কসে পাশ করতে হয়। আমরা সেখান থেকে পাশ করলাম ফোরটি মার্কসে, চার লক্ষ পঞ্চান্ন হাজারের মতন উত্তীর্ণ হলো সারা BANGLADESH থেকে। চার লক্ষ পঞ্চান্ন হাজার থেকে সেখান থেকে আমরা পুনরায় আবার পরীক্ষা দিলাম, রিটার্নের জন্য প্রস্তুতি নিতে থাকলাম। হঠাৎ করে এনটিআরসির মাথায় কি যে আসে ভর করলো, তারা বিগত সতেরো বছরের সিলেবাসকে তারা চেঞ্জ করে দিল, তাই না ভাইরা? সতেরো বছরের সিলেবাসকে যখন চেঞ্জ করে দিল, তখন আমরা দিন রাত সতেরো থেকে আঠারো ঘন্টা, কখনো কখনো উনিশ ঘন্টা পড়ার টেবিলে পড়াশোনা করে নতুন সিলেবাসে আমরা পুনরায় পরীক্ষা দেই। পরীক্ষা দেওয়ার পরে আমরা তিরাশি হাজার প্রার্থী ওখান থেকে পাশ করি। পাশ করি না ভাইরা আমরা? পাশ করার পর এত শ্রম দেওয়ার পর আমাদের ভাইবা নামে ভাইবা শুরু হয়ে যায়। বৈষম্য ভাইবার মধ্যে আমরা কিভাবে বৈষম্য পাই, বৈষম্য সৃষ্টি হয়, আমাদের দেখা যায় তিরাশি হাজারকে ডাকা হয়। সেখান থেকে এনটিআরসিতে যখন আমরা যখন ভাইবা দেই, ভাইবা দেওয়ার সময় তারা এখানে দুইটা ভাগে বিভক্ত করে। কিভাবে ভাগ করে? যাদের ফার্স্ট ক্লাস থাকবে তারা সার্টিফিকেটের মধ্যে বারো পাবে, তারা বারো পাবে, আর হচ্ছে আট মার্কস থাকবে ভাইবা। ভাইবার মধ্যে আট মার্কসের মধ্যে থাকবে পোশাক পরিচ্ছেদ, কথাবার্তা এবং সৌন্দর্য মাধুর্যতা, তার ব্যবহারের উপর ভিত্তি করে চার মার্কস। তাহলে আমি যদি ফার্স্ট ক্লাস পেয়ে থাকি বারো আর চার কত হলো? ষোলো হলো। তাদের ফোর্টি মার্কস কি এখনো হয় না? তারা আবার ভাইবা বোর্ডে ডাকলো, ডাকার পর একাধারে পাঁচটি ছয়টি সাতটি পর্যন্ত প্রশ্ন করলো। দেখা গেল সঠিক উত্তর দেওয়ার পরেও তারা কি করলো, সেখান থেকে বাছাই করলো। তাদের মনোভূত হলো না, ভালো লাগলো না, আপনাকে বাদ দিল। কেন ভাই এই বৈষম্য? এই বৈষম্যের জন্য কি আমরা জুলাই অভ্যুত্থানে অনেক ভাইরা তাজা প্রাণ দিয়েছিল। আমাদের এখানে অনেক ভাই আছে যারা গুলিবিদ্ধ হয়েছিলেন জুলাই আন্দোলনে। আমার পাশে আছে আরেক ভাই ম্যাথমেটিক্সে পড়ে, যিনি জুলাই অভ্যুত্থানে ওনার স্মৃতি আছে কিছু। যাই হোক, আপনাদের মাধ্যমে আমি একটা জিনিসে বলতে চাই, কত মার্কস হলে ফোরটি মার্কস হয় ভাইভাতে? চেয়ারম্যান মহোদয় যদি বলতেন, আমার কাছে মনে হচ্ছে এখনো নৌখালীর উত্তরসূরি, দীপুমণির উত্তরসূরি এখনো ওই এনটিআরসিতে আছে। তা যদি না থাকতো বিগত সতেরো বছরের যেভাবে পাশ করা হয়েছিল পঁচানব্বই পার্সেন্ট, ছিয়ানব্বই পার্সেন্ট, সাতানব্বই পার্সেন্ট শতকরা, সেখান থেকে তারা বেরিয়ে এসে কিভাবে সত্তর পার্সেন্ট করলো, এটা আমার বোধগম্য নয়, আমরা বুঝতে পারি না। আজকে আমরা এই জন্য রাস্তায় আছি, লজ্জা লাগে। অনেকে লজ্জার জন্য রাস্তায় আসতে পারতেছিল না। আমি অনেকদিন থেকে আসি কিন্তু কথা বলতে চাই না, কিন্তু আজকে বাধ্য হয়ে মিডিয়ার সামনে বলতেছি। অনেকে ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট আছেন, অনেকে জাহাঙ্গীরনগরে আছেন, ওখানে অনেক অনেকে আপনার রাজশাহী ইউনিভার্সিটি আছেন, অনেকে কুষ্টিয়া ইউনিভার্সিটি আছেন, কিন্তু তারপরেও তারা ফেল। চট্টগ্রাম ইউনিভার্সিটির অনেকে আছেন, কিন্তু দেখা গেল তারা ফার্স্ট ক্লাস পেয়েছে সমস্ত তাদের একাডেমিক সার্টিফিকেটে, কিন্তু তারা ফেল। লজ্জায় মুখ দেখা যাচ্ছে না এলাকায়। আপনারা যে বৈষম্য করে রাখলেন, এটা কি ঠিক হয়েছে? এই জুলাই অভ্যুত্থানে কি এটাকে মানা যাবে? বলেন আমার সঙ্গে, এটা কি আমরা মানতে পারি? আমরা এই জন্যই আমরা জুলাই অভ্যুত্থান করে নেই। আমরা যাচ্ছি না ডক্টর ইউনূস স্যারের সঙ্গে আমাদের প্রার্থীদের মধ্যে কোনো ঝামেলা হোক। ডক্টর ইউনূস স্যার, আপনার আপনার ইন্টারিম গভর্নমেন্টকে আমরা সাহায্য করতে চাই। আপনারা পুনরায় আমাদের সঙ্গে বসুন, আমরা কথা বলতে চাই। আমাদের যে দাবিগুলো আছে, আমরা যদি ন্যায্যতার ভিত্তিতে যদি কথা বলতে পারি, ন্যায্য যদি দাবি হয়ে থাকে, তাহলে তো আমরা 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 পুনরায় পূর্ণ বিবেচনা করবে। আর যদি আমরা যদি অনর্থক দাবি করে থাকি, তাহলে সেটাও আমাদেরকে যুক্তি তর্কের মাধ্যমে বুঝিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।